বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত? আমাদেরকে চারটা অপশন দেওয়া হয়েছে। আমরা 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে এই ম্যাথটা সলিউশন করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ম্যাথটা দেখার অনুরোধ রইল। এখানে যেহেতু 15% মুনাফা বলছে, তাহলে এটা হচ্ছে যে আর এর মান, আর আমাদেরকে মনে রাখতে হবে এটা হচ্ছে 15% সমান আর। কিছু টাকা এক বছর, তাহলে সময় এন সমান হচ্ছে এক বছর, 1680 টাকা মুনাফা, তাহলে এটা হচ্ছে আয়ের মান। তো আমরা জানি, সবাই যে সূত্রটা জানি, একটা একদম গুরুত্বপূর্ণ একটা সূত্র, আই সমান পি আর এন। এখান থেকে যেহেতু আমাদেরকে পি এর মানটা বের করতে বলছে, আমরা পি আর এনটা এই পাশে নিয়ে আসবো, আইটা এই পাশে নিয়ে যাব, পি আর এনটা এই পাশে নিয়ে আসবো, আইটা এই পাশে নিয়ে যাব। এবং পিটা যেহেতু আমাদেরকে আসল বের করতে বলছে, আসল মানে হচ্ছে পি, বা পি সমান I by R N. এখানে যেহেতু ইন্টু আছে আমরা আর এন করে ফেলবো, I by R N. আমরা যদি পি এর আসল সূত্রটা যদি জানতে পারি I by R N, তাহলে এগুলো করার দরকার নেই, জাস্ট আমরা এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা করে ফেলতে পারবো। আমি যদি আই এর মান বসাই, আই এর মান হচ্ছে 1680, এরপর হচ্ছে আর এর মান, আর এর মান হচ্ছে 15%, 15% মানে হচ্ছে 15 ভাগের 100, কারণ 15% মানে 15কে 100 দ্বারা ভাগ করতে হবে, এটা আমাদেরকে জানা, এটা আমাদের জানা থাকতে হবে জিনিসটা। এন মানে হচ্ছে এক বছর, এটা আমি না লিখলেও চলবে, কারণ যেহেতু বছর যদি এখানে 2 বছর দিই তাহলে আমি এখানে গুণ 2 দিতাম। এখানে যেহেতু বছরের কথা এক বছর বলছে, তাহলে আমি এখানে আর এখানে গুণ দেওয়ার কোনো একের সাথে এটা গুণ করলে একই মান আসবে, এই জন্য দিই নাই। এখন এই যে 100টা উপরে চলে যাবে, কারণ আমি বাঘটা যদি গুণ দিয়ে দিই এভাবে করে 1680, আমরা যদি বাঘটা গুণ দিয়ে দিই, আমি একটু নিচে লিখি, গুণ দিলে এই বাঘটা গুণ দিলে 100 এটা উপরে যাবে আর 15 এটা নিচে চলে আসবে, এভাবে করে 100টা উপরে যাবে 15টা, কারণ বাঘটা যদি গুণ দিই। তারপরে যদি কাটাকাটি করি, এই এখানে 3 5 15 3 হবে, আবার এখানে 5 20 কত হবে 100 হবে। আমি যদি এই 3 দিয়ে এই 1680কে ভাগ করি, কারণ 16কে প্রথম ভাগ করব, কারণ এই ভাগটা এভাবে জানতে হবে, 3 5 15, তারপর 1 থাকবে, এখানে 16 থেকে 15 ছিল 1 থাকবে, 1 আর 8 18 হবে, তারপর 3 6 18, আর 0 যেটা আছে এটা বসে যাবে। অর্থাৎ 1680কে 3 দ্বারা ভাগ করলে 560 পাওয়া যাবে। 560 এর বিষয় যদি আমি গুণ